শুক্রবারই ম্যাচ হতে চলেছে কিন্তু পাঞ্জাব এবং কলকাতার মধ্যে ম্যাচ সন্ধে সাড়ে সাতটা থেকে ম্যাচটা হতে চলেছে কিন্তু কলকাতায়। ম্যাচটা একটা রোমাঞ্চকর ম্যাচ হতে চলেছে। তবে এবার যদি পাঞ্জাব খেলতে না পারে, স্যাম কারান রয়েছে, স্যাম কারান এবার কোনো কোনো ম্যাচে হয়তো স্যাম কারানকেও খেলতে হলে এক ম্যাচেও খেলতে পারেনি স্যাম কারান। বেশিরভাগ ম্যাচে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং এরাই খেলে গেছে, আর আর কেউ কিন্তু পাঞ্জাবে সেইভাবে খেলতে পারেনি। ধাওয়ান ফর্মে নেই, ধাওয়ান তো চোটের জন্য ছিটকে গেছে, ছিটকে গেছে মানে খেলছে না আজকের, মানে এই শুক্রবারের ম্যাচে খেলে নাকি সেটা দেখতে হবে, শুক্রবারের ম্যাচে সেটা খেলে নাকি দেখতে হবে। তবে এইটুকু বলতে পারি যে ধাওয়ান খেললেই যে কলকাতা হারবে এমন না, ধাওয়ান ভালো খেলে ঠিকই কিন্তু সে ফর্মেই নেই। প্রভসিমরন সিং শুরুটা ভালো করছে, সেইভাবে খেলতে পারছে না। তারপর অন্য যারা যারা আছে, জিতেশ শর্মা একেবারে ফর্মে নেই, যার কারণে কলকাতার পাঞ্জাবকে হারাতে আমার যতদূর মনে হয় সুবিধা হবে। আর কলকাতা নাইট রাইডার্সে কিন্তু অনেকে ফর্মে রয়েছে, ফিলিপ সল্ট দারুণ খেলছে, নারিন ভালো খেলছে। আর নারিন কিন্তু এই পাঞ্জাবের বিপক্ষে ওপেনে নেমে পঁচাত্তর রান কিন্তু করেছিল দু হাজার আঠেরো সালে, অনবদ্য ব্যাটিং করেছিল। সেই ম্যাচে বোধহয় দুশো পঁয়তাল্লিশ রান তুলেছিল কলকাতা নাইট রাইডার্স, অনবদ্য ব্যাটিং করেছিল কলকাতা নাইট রাইডার্স। পরে তো রাসেল জ্বর শুরু হয়েছিল কলকাতা, আবার ইডেন গার্ডেনে রাসেল জ্বর শুরু হতে পারে শুক্রবার দিনকে। তবে আমার যতদূর মনে হয় কলকাতার একাদশে পরিবর্তন হয়তো হতে পারে, দুটো পরিবর্তন হতে পারে, আবার হয়তো একটাও পরিবর্তন হবে না। যদি নীতিশ রানা সুস্থ হয়ে ওঠে তাহলে ভেঙ্কটেশ্বরের জায়গায় হয়তো নীতিশ রানাকে আনা হবে। আবার এটাও হতে পারে যে অঙ্কৃশ রঘুবংশীকে বসিয়ে নীতিশ রানাকে নিয়ে আসা হলো, সেটা ভুল হবে, সেটার চান্স খুবই কম। আর ইম্প্যাক্ট প্লেয়ার পরিবর্তন করতে পারে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আগেরবার সুয়েশ শর্মা খেলেছিল আগের ম্যাচে, সুয়েশ শর্মা আমার মনে হয় খেলানো হবে না, খেলানো হলে বৈভব আরোরাকে হতে পারে, আর চেতন সাকারিয়া বসে থাকবে। আর যদি মিচেল স্টার্ককে বসানো হয় সেক্ষেত্রে আবার ইম্প্যাক্ট প্লেয়ার চেতন সাকারিয়া হতে পারে। তবে বৈভব আরোরা থাকতে অন্য কাউকে মানায় না, ওই বৈভব আরোরা, হর্ষিত রানা এরাই ঠিক আছে। আর হর্ষিত রানা একটু সেলিব্রেশনটা যেন কেমন করে, হর্ষিত রানার সেলিব্রেশনটাই আমার ভালো লাগে না, মানে কীরকম যেন সে হাত টাত তুলে দেয়, অতিরিক্ত ওভার ওভার অ্যাক্টিংয়ের মতো করে না, ওভার সেলিব্রেশন, মানে অতিরিক্ত সেলিব্রেশন, এত সেলিব্রেশন ভালো লাগে না। সেলিব্রেশন করো একটু কম করে করো, অতিরিক্ত বেশি। তবে আগের দিন একটা জিনিস খারাপ লাগছিলো, অঙ্কৃশ রঘুবংশী যখন আউট হয়ে গেল, তা তাকে আউট করার পরও বিরাট কোহলি একটু আগ্রাসী মনোভাবে সেলিব্রেশন করছিলো। সে যেহেতু ইয়ং প্লেয়ার, তার বিরুদ্ধে সেলিব্রেশনটা না করলেও হতো, অন্য যে কোনো প্লেয়ারের বিরুদ্ধে করতে কোনো অসুবিধা ছিল না। বা অঙ্কৃশ রঘুবংশী যদি একটা ধামাকাদার ইনিংস খেলে দিত, তারপর সেলিব্রেশন করতো, তাও নয় মানতাম, কিন্তু একটা ইয়ং প্লেয়ারের বিপক্ষে এটা মানা যায় না, মানে কীরকম লাগে এগুলো, কিছু দৃষ্টিকটুর বলে না লাগে, এটা রোহিত শর্মা করে না কখনো। মানে বিরাট কোহলি প্রশংসা করে কিন্তু অতিরিক্ত চিল্লায় ওঠে, মানে ওই দু এক সময় সব কখন চিল্লাবে, একটা প্লেয়ার দারুণ খেলে যাচ্ছে, সেটা ইয়ং প্লেয়ার হোক না কেন, পুরো ম্যাচ হারিয়ে দিচ্ছিলো, তারপর শেষ মুহূর্তে যে উইকেট পায় তখন সেলিব্রেশন করে, ঠিক আছে, ওই জন্যই তো আরসিবি হেরে গেল। মানে এত কিছু এত সেলিব্রেশন করে শেষ অবধি যে আর জিততেই পারলো না, এক রানে কলকাতা নাইট রাইডার্স জিতে গেল। ওই জন্য সেলিব্রেশন করো, জিতলে তারপর সেলিব্রেশনটা করো, মানে ম্যাচের যে কোনো আগের দিন সেলিব্রেশন করে ম্যাচ হেরে কোনো লাভ নেই, ওর থেকে ম্যাচ ম্যাচটা ভালো করে খেলো, শেষ দিকে তুমি জিতলে সেলিব্রেশন করো। আর অ্যান্দ্রে রাসেল কিন্তু বরাবরই পাঞ্জাব কিংসের বিপক্ষে ভালো খেলে, এই ম্যাচেও ভালো খেলতে চলেছে। পাঞ্জাব কিংসের প্লেইং ইলেভেনে হয়তো কোনো পরিবর্তন হয়তো হবে না, যদি স্যাম মানে স্যাম কারান যদি মানে ধাওয়ান যদি না খেলতে পারে তাহলে স্যাম কারান অধিনায়কত্ব করবে, না হলে তো ভাইস ক্যাপ্টেন থাকবে স্যাম কারান, ক্যাপ্টেন্সি করবে কিন্তু ধাওয়ান। এবার ধাওয়ান ফেরে নাকি সেটাই দেখার বিষয়। জনি বেয়ারস্টোকে আমার মনে হয় না খেলানো হবে বলে। লাইম লিভিংস্টোন তো রয়েছে, লাইম লিভিংস্টোনকে কলকাতা তাড়াতাড়ি আউট করা উচিত। ওই লাইম লিভিংস্টোন কিন্তু কে বলতে পারে হ্যান্ডি ক্লাসেন হয়েও যেতে পারে যদি। আর আমার মনে হয় ফার্স্টে বল নেবে, যে টসে জিতবে। কলকাতায় কিন্তু গরম থাকবে শুক্রবার দিনকে সম্ভবত, এবং ওই দিনকে মনে হয় টসে জিতলে বল নেবে, যে জিতুক না কেন সেটা কলকাতা জিতলেও তাই করবে, হায়দ্রাবাদ জিতলেও তাই করবে, এবং সেটাই মনে হয় ভালো হবে, সেটাই বেস্ট হতে চলেছে। এখন দেখা যাক কী হয়। আর পাঞ্জাব এবং কলকাতার মধ্যে ম্যাচ যখনই হয়েছে কলকাতায় কিন্তু বেশি আধিপত্য বিস্তার করেছে, পাঞ্জাব কিন্তু পারেনি। তবে পাঞ্জাব যে একেবারেই পারেনি তা না, পাঞ্জাব এগারোটা ম্যাচ জিতেছে আর কলকাতা বোধহয় একুশটা ম্যাচ জিতেছে, আর একটা ম্যাচ বোধহয় হয়নি বৃষ্টির জন্য। হ্যাঁ হ্যাঁ না, সব ম্যাচই হয়েছে। বত্রিশটা ম্যাচের মধ্যে একুশটা জিতেছে কলকাতা, এগারোটা জিতেছে কিন্তু পাঞ্জাব কিংস। আর পাঞ্জাব কিংসের যে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, এরাও তাণ্ডব শুরু করতে পারে কলকাতার বিরুদ্ধে, কলকাতার বোলারদের বিরুদ্ধে। নারিন তো দারুণ বল করছে, নারিন কিন্তু আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলবে না ওয়েস্ট ইন্ডিজের হয়ে। এরপর অনেকে বলছে যে বোলিং অ্যাকশনের জন্য সে ফেরেনি। আমার যতদূর মনে হয় সে তার যখন বোলিং অপশান নিয়ে সমস্যা হয়েছিল, মানে অ্যাকশান নিয়ে সমস্যা হয়েছিল, তারপর নিজের কোনো পারিবারিক সমস্যা ছিল বা কোনো যে কোনো সমস্যায় পাশে দাঁড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স, এই জন্য কলকাতার হয়ে খেলেছে। ওই জন্য কলকাতাকে অমান্য করেনি, যা বলেছে কলকাতা তাই শুনেছে, কলকাতার হয়ে এখনও খেলে। সে যখন অবসরও নেবে কলকাতা টিমের কিছু একটা বোলিং কোচ বা কিছু একটা মানে পদে যুক্ত থাকবে। রাসেলও তাই, আশা করছি সেটাই। রাসেল নারিন এই জন্যই দেশের হয়ে থেকে কলকাতাকে বেশি ভালোবাসে বা কলকাতা টিম ম্যানেজমেন্টের প্রতি বেশি কৃতজ্ঞতার কারণ বিপদে পাশে ছিল, যেটা দেশ থাকে নেই সেটা কলকাতা ছিল, এই জন্যই তো মানে এত ভালোবাসে মানে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্টকে, মানে এত তারা ভালো করার চেষ্টা করে। এবার ফিটনেস ভালো না থাকলে তো ভালো খেলা যায় না। এবার রাসেলের ফিটনেস ভালো রয়েছে, মোটামুটি খেলছে, দু হাজার বাইশ সালে খেলে গেছে। রাসেল কী করতে পারে, একা ম্যাচ ঘুরিয়ে দিতে কেমন পারে, এর জন্য রাসেল যখন ব্যাট করতে আসে তখন যে কোনো বোলার ইয়র্কার ট্রাই করে, ভালো বোলিং করার চেষ্টা করে, ভয় পায়। মানে এই মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা এরা যেমন ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, সূর্যকুমার যাদব এরা এরা আসলে যেরকম যতটা আউট করার চেষ্টা করে বিপক্ষ দল, অ্যান্দ্রে রাসেল আসলেও তাই করে। হ্যাঁ, সে হয়তো বিদেশি, সে হয়তো বিদেশি, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে বিদেশি বা দেশি দিয়ে কিন্তু মাপকাঠি বিচার করা যায় না। মানে সে টি টোয়েন্টিতে কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। সে আসলে ওই জন্য সেরা, সেটা ধোনি হোক বা বিরাট কোহলি হোক, ওই সেরা বোলারদের দিয়ে বল করায়, যে জানে যে ওই প্লেয়ার একবার টিকে গেলে আমি শেষ, মানে আমি হেরে যাবো ম্যাচ। আর আগেরবার পাঞ্জাব এবং কলকাতার মধ্যে ম্যাচে দুই বলে না, এক বলে দুই রান বাকি ছিল, তারপর একটা চার মেরেছিল, লাস্ট বলে ফিনিশ করেছিল রিঙ্কু সিং। এইবারও কি সেটা হবে নাকি কে জানে। রিঙ্কু সিং তো এইভাবে মানে এবার তো সেইভাবে বড় ইনিংস খেলতে পারছে না। তবে আমি চাই পাঞ্জাবের বিরুদ্ধে একটা বড় ইনিংস খেলুক, বড় একটা ধামাকাদার ইনিংস খেলে দিক। ধামাকাদার ইনিংস খেলে দিলে আমরা মানে আমরা ভাবতেই পারি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে তখন নেওয়া হবে। এবার যদি বড় ইনিংস না খেলতে পারে তখন কিন্তু সে ট্রল হবে, মানে ট্রল কি তাকে নেওয়া হবে না, না নিলে খুবই খারাপ লাগবে। তাকে তার মতো একজন ফিনিশার খুবই দরকার কলকাতার, তার মতো ফিনিশার দরকার। এবার তাকে নিলেই আমার মনে হয় ভালো হয়, মানে নিলেই ভালো হয়। এবার এবার রানই সেরমভাবে করতে পারছে না, মাঝখান থেকে দুবে, রিয়ান পরাগ এরা ভালো খেলে দিচ্ছে, এদেরকে নিলে এরা তো আর ফিনিশার নয়, রিঙ্কু সিং কিন্তু ফিনিশার, এটা মাথায় রাখতে হবে। আর শুক্রবারের ম্যাচ কে জিতবে সেটা তো বলেই দিলাম। কোন দল এগিয়ে রয়েছে, এগিয়ে থাকবে কলকাতা, যেহেতু মাটিতে খেলা হচ্ছে কলকাতা এগিয়ে থাকবে। আর কলকাতায় হয়তো জিতবে, তবে চেস করলে যে চেস করবে তার জেতার চান্সটা বেশি। এবার বলা যায় না, বড় স্কোর করে দিল কলকাতা, দুশো তিরিশ পঁয়ত্রিশ রান করে দিল, সেক্ষেত্রে পাঞ্জাব ওই রান চেস করতে পারে নাকি সন্দেহ। পাঞ্জাবের ভালো ব্যাটিং রয়েছে, তবে ওই আশুতোষ শর্মা আর শশাঙ্ক সিং এদের ওপরে একটুখানি বেশি নির্ভরশীল অন্য ব্যাটারদের তুলনায়। সেটা অথর্ব তাইদি হোক বা কেউ খেলতে পারছে না। আর প্রভসিমরন সিং কিন্তু মেরে শুরু করবে, জেনুইন শুরু করে, মানে পুরো একদম মেরে যেরকম শুরু করা উচিত সেরকম শুরু করে, শুধু বড় ইনিংসটা খেলতে পারে না প্রভসিমরন সিং, একটু কড়া বোলিং আসলেই খেলতে পারে না। আর প্রথম দিকে কিন্তু ভালো বল করছে হর্ষিত রানা, বৈভব অরোরা ভালো করছে, ডেথ বোলিংটাও তাদের দিয়ে করানো হচ্ছে। বরুণ চক্রবর্তীও মাঝে মাঝে ডেথ বোলিংটা করে। কলকাতার স্পিনাররা ভালো, বরুণ চক্রবর্তী, নূর, সুনীল নারিন এরা ভালো বল করে। আর পাঞ্জাবের বিপক্ষে বোধহয় ভালো উইকেটও নিয়েছে, সাতাশটা না ছাব্বিশটা যেন উইকেট নিয়েছে সুনীল নারায়ণ। নারায়ণ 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 ব্যাটিংয়ে হয় ভালো করে, নাহলে বোলিংয়ে ভালো করে। এখন তো ব্যাটিংও করে, তাকে দিয়ে ওপেন করানো হয়। আর পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু ব্যাটিং ভালো করে। এই বরুণ চক্রবর্তী একসময় পাঞ্জাবের হয়ে খেলেছিল, সুনীল নারিন ব্যাট করেছিল, এখন এই দুজন একসাথে খেলে। মানে বরুণ চক্রবর্তীর বল এক ওভারে মনে হয় সাতাশ না আঠাশ রান মেরেছিল, মারার পরে এই দু হাজার আঠারো সালে যে ম্যাচে পঁচাত্তর রান করেছিল নারিন, ওই ম্যাচে। তারপর তো তাকে কলকাতা নাইট রাইডার্স কিনে নেয়, তারপর তো তাকে খেলানো হয়, তারপর তো ইতিহাস, তারপর তো ভালোই পারফরমেন্স করে। আর পাঞ্জাবও যে জিততে পারে না তা না, কে বলতে পারে, পাঞ্জাবও জিতে যেতে পারে এই ম্যাচটা। তবে কলকাতা যদি হারে একটু হলেও প্লে অফে যাওয়ার থেকে একটু হলেও ছিটকে যাবে। তবে আশা করছি কলকাতা জিতবে, জিতলে আর কি ভালো হবে তখন। তারপরে আবার ম্যাচ রয়েছে দিল্লির সাথে সোমবার দিনকে, সেই ম্যাচটাও জিততে হবে। তারপর হারবে কখন, অ্যাওয়ে ম্যাচ একটা হারলো সেটা আলাদা ব্যাপার, হোম ম্যাচ হারা যাবে না।